জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বিবাহ বিজেপি, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, সুকান্ত দাদা।
স্বামী দ্বিতীয়বারের জন্য ভারতীয় জনতা পার্টির টিকিটে প্রতিযোগিতা করছে। প্রতিটি বুথে বুথে যাওয়া সম্ভব হয়ে উঠেছে প্রার্থীর। এমতো অবস্থায় বালুরঘাট শহরে স্বামীর হয়ে নির্বাচনী প্রচারে নামলেন বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের স্ত্রী কোয়েল চৌধুরী মজুমদার। গত প্রায় এক সপ্তাহ ধরে শহরের বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে নির্বাচনী প্রচার সারছেন সুকান্ত মজুমদারের সহধর্মিণী। ভোট পর্যন্তই প্রচার চালাবেন স্ত্রী বলেই সব জানিয়েছেন সুকান্ত মজুমদার। দক্ষিণ দিনাজপুর জেলার ৭টি ও উত্তর দিনাজপুর জেলার ইটাহার বিধানসভা মিলিয়ে বালুরঘাট লোকসভা আসন। মোট ১৮০০টির বেশি বুথ রয়েছে। এক মাসে লোকসভা কেন্দ্রের প্রতিটি বুথে যাওয়া কার্যত অসম্ভব সব প্রার্থীর। এর মধ্যে প্রার্থীরা নিজেদের সর্বোচ্চ দিয়ে প্রচার ও জনসংযোগ করছেন। বালুরঘাট লোকসভা আসনের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারও জেলা জুড়ে প্রচার চালাচ্ছেন। তবে বালুরঘাট শহরে সময় কম দিতে পারছেন। এমন পরিস্থিতিতে বালুরঘাট শহরে বিজেপির হয়ে নির্বাচনী প্রচারে নামলেন সুকান্ত মজুমদারের স্ত্রী। গত প্রায় এক সপ্তাহ ধরে শহরের বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরছেন তিনি। স্বামীর উন্নয়নের খতিয়ান তুলে ধরে ভোট চাইছেন। পায়ে হেঁটে সাধারণ মানুষের বাড়ি বাড়ি যাচ্ছেন।
হয়ে প্রচার করছেন, কোন কোন এলাকায় প্রচার করছেন আর কেনই বা প্রচার করতে হচ্ছে আপনাকে?
প্রচারটা করছি মোটামুটি টাউনে যে ওয়ার্ডগুলো রয়েছে সেগুলোতেই করছি। আর আসলে বিশাল তো লোকসভা এরিয়াটা তো অনেকটাই বড়, ওর একার পক্ষে তো সবটা ঘোরা সম্ভব নয়। তা কাছাকাছি যে ওয়ার্ডগুলো হেঁটে হেঁটে ঘোরা যায় ওইটুকুই দিদিদের সাথে ঘুরছি আমিও আর কি।
মূলত শহরটাই ঘুরছেন?
হ্যাঁ, মূলত শহরটাই ঘুরছি।
জনসংযোগে কি বলছেন বা ভোট প্রচারে কি বলছেন?
বলছি যে কিভাবে আরও উন্নতি করা যায় বা কতটা ও চেষ্টা করেছে, কতটা উন্নত করেছে আমাদের জেলাটাকে। কারণ আমাদের জেলাটা তো পিছিয়ে পড়া জেলার মধ্যেই পড়ে। তো সামগ্রিকভাবে আমরা আরও যদি এগিয়ে যেতে পারি সেজন্য সবার সহযোগিতা চাইছি, সবার আশীর্বাদ চাইছি।
কেমন সাড়া পাচ্ছেন?
অভূতপূর্ব সাড়া পেয়েছি আমি, মানে মাসিমারা হাত তুলে আশীর্বাদ করেছে যে চিন্তা করো না, আমরা জয়ী হবই।
এবারে লড়াইটা কি হবে মনে হচ্ছে, ফলাফল কি হবে মনে হচ্ছে?
আমরা তো 100% আশাবাদী, তাই তো? আশাবাদী।
প্রচার করছেন শহর জুড়ে, কিভাবে দেখছেন, কি বলবেন?
দেখুন, যেহেতু সময় খুব সীমিত, দ্বিতীয় ফেজেই আমাদের ভোট, আমি সব জায়গায় যেতে পারছি না, প্রচণ্ড রোদ, টানা 22 কিলোমিটার 18 কিলোমিটারও আমি দিনে হেঁটেছি, তাতেও কভার হচ্ছে না আমি দেখছি। এবং সেই জন্য এখন বাধ্য হয়ে গাড়ির মাথায় চড়ে লোককে নমস্কার করে ভোট চাইতে বাধ্য হচ্ছে। সেজন্য আমার সহধর্মিণী ও রাজনীতি করে না, রাজনীতিতে আসবেও না, কোনো ইচ্ছে নেই। তো যেহেতু শহরে আমি সময় দিতে পারছি না, আমার সহধর্মিণী সে আমার হয়ে শুধু এই ভোটের সময়টুকু মানুষের বাড়ি যাচ্ছে, প্রচার করছে। আবার ভোটের পর ব্যাক টু প্যাভিলিয়ন, বাড়িতে গিয়ে সংসার সামলাবে।
আমজনতা থেকে শুরু করে চায়ের আড্ডা সর্বত্র যেটা শোনা যাচ্ছে যে এবারে সুকান্ত মজুমদার জয়ী হলে তিনি এবার কেন্দ্রীয় মন্ত্রীর দায়িত্ব পাবেন। সেক্ষেত্রে কি আপনার পরবর্তী আপনার স্ত্রী প্রথম সারিতে আসতে চলেছেন?
আমার স্ত্রী কোনো রাজনীতিতে আসবে না, আমার ইচ্ছে নেই, ওরও ইচ্ছে নেই কোনো রাজনীতিতে আসার। শুধুমাত্র আমি সময় দিতে পারছি না বলে ও এই মুহূর্তে আমার হয়ে প্রচার করছে। যেদিন ভোটের প্রচার শেষ হবে সেদিন আবার বাড়ি, back to pavilion, no politics.
শুধু কি বালুরঘাটে প্রচার করবে না বাইরেও করবে?
বাড়ি বালুরঘাটে প্রচার করবে, বালুরঘাট শহরেই করবে, বাইরে এখন নিয়ে যাওয়ার কোনো প্ল্যানিং নেই। এবং এবার আমি সময় দিতে পারছি না বলে ও আসছে। তো স্বাভাবিকভাবে রাজনীতির সাথে ওর কোনো যোগাযোগ নেই, ও রাজনীতি করতেও চায় না, পছন্দও করে না। এবং সবথেকে বড় কথা, আমার স্ত্রী যদি রাজনীতি করে আমার বাচ্চাগুলোকে মানুষ করবে। আমি তো দিলীপ ঘোষ বা শুভেন্দু অধিকারীর মতো সংসারহীন লোক না, আমার সংসার আছে, ছেলে মেয়ে, আমার মেয়েরা আছে, তাদের মানুষ করতে হবে। তো আমার স্ত্রী পুরো ঝামেলা, সংসারের ঝামেলাটা সামলায়। তো স্বাভাবিকভাবে আমিও চাই না, ও চায় না যে রাজনীতি দিয়ে ও আসুক।